সকল গার্মেন্টস প্রিয় ভাই ও বন্ধুদের জন্য সুখবর নিয়ে আমি এসেছি। এটি হচ্ছে পলমল গ্রুপ। আপনারা চাইলে যোগাযোগ করে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করে চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে সবাইকে জন্য বিশেষভাবে বলা যাচ্ছে যে আমাদের 100% রপ্তানিমুখী শিল্প কারখানা পলমল গ্রুপ লিমিটেডে অসংখ্য পরিমাণে অপারেটর, হেল্পার, কোয়ালিটি, আয়রনম্যান, স্পটম্যান এবং ফিনিশিংয়ে, কাটিংয়ে, finishing helper, finishing scissorman, finishing cutterman এবং ফিনিশিং হেল্পার, ফিনিশিং যারা ফিনিশিংয়ে helper, finishing packing man, finishing folding man, finishing ironman সহ অসংখ্য পরিমাণে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যদি আমাদের পলমল গ্রুপে চাকরি করতে চান, যদি আবারও যদি চাকরি করতে চান, সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের ঠিকানা সহ নাম্বার সহ যোগাযোগের জন্য নাম্বার সহ আপনাদের মাঝে উপস্থিত করব। ততক্ষণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি, গার্মেন্টসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিয়ে থাকি। আপনাদের সুবিধা ক্ষেত্রে এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবসময় কাজ করে আসতেছে। আপনারা যারা এখনও এই চ্যানেলের নতুন দর্শক, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশেই থাকুন। অসংখ্য পরিমাণে পলমল গ্রুপে লোক নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন, আমার কমেন্ট বক্সে এসে যোগাযোগ করবেন। সুইং সেকশনের জন্য সুইং অপারেটর, ওভারলকের অপারেটর, প্লেন মেশিনের অপারেটর, ফ্যাটলকের অপারেটর সহ বারটেক বাটন হোল্ড সব প্রসেসের অপারেটর সহ অসংখ্য অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে এবং পলমল গ্রুপের নতুন একটি ফ্লোর চালু হতে যাচ্ছে, সেজন্য হেল্পার অসংখ্য পরিমাণে হেল্পার প্রয়োজন। Sewing helper, quality controller, table quality, line quality সহ অসংখ্য পরিমাণ, ভাই বিশ্বাস করার মতো না। তারা এখনও অনেক সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে প্রতারণা হয়েছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি রিয়েল ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গার্মেন্টস মিডিয়াতে সবসময় রিয়েল নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিয়ে থাকা হয়। আপনারা নিচেতে গেলে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। আশুলিয়া, সাভার, গাজীপুর অসংখ্য পরিমাণের অসংখ্য ফ্যাক্টরিদের নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এই ইউটিউব চ্যানেলটিতে প্রচার করি। সেক্ষেত্রে এখনও যারা নতুন দর্শক হয়ে রয়েছেন, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গার্মেন্টস রিলেটিভ ভিডিও দেখতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, গার্মেন্টস প্রিয় শ্রমিক ভাই বন্ধুদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এই চ্যানেলটির পাশেই থাকুন।